নমস্কার, Jytirmoyee Deboshree. আজকে আলোচনা করব বুদ্ধপূর্ণিমা বা বৈশাখী পূর্ণিমায়। বুদ্ধপূর্ণিমা কেন আমরা বলি এই দিন বুদ্ধপূর্ণিমা, এবং বুদ্ধ পূর্ণিমার দিন কি করলে আপনি আপনার মনের আশা পূর্ণ করতে পারবেন বা সুখ শান্তি সমৃদ্ধি বজায় রাখতে পারবেন। এই দিন বুদ্ধদেব জন্মগ্রহণ করেছিলেন বলে এই দিনকে বলা হয় বুদ্ধপূর্ণিমা। শুধু এই দিন যে বুদ্ধদেব জন্মগ্রহণ করেছিলেন তা কিন্তু নয়, এই দিন বুদ্ধদেব বোধি নির্বাণ লাভ করেছিলেন, বোধিসত্ত্ব লাভ করেছিলেন। এই দিন বুদ্ধদেব নির্বাণ লাভ করেছিলেন এবং এই দিনই বুদ্ধদেব তার বৌদ্ধ ধর্ম প্রচার করেছিলেন। অর্থাৎ এই একটা দিনেরই এতগুলো মাহাত্ম্য, এতগুলো মাহাত্ম্য আছে বলে এই দিনকে আমরা বুদ্ধপূর্ণিমা হিসাবে পালন করি। বিষ্ণুর নবম অবতার হিসাবে বুদ্ধদেব এই ধরিত্রীতে জন্মগ্রহণ করেছিলেন। বুদ্ধদেবের আগের নাম ছিল সিদ্ধার্থ, কপিলাবস্তুর রাজকুমার ছিলেন। তিনি তার রাজ্য বেশ ছেড়ে নিজেকে রাস্তায় এনে দাঁড় করেছিলেন এবং তখনকার দিনের যে রাজার যত সুখ সুবিধা তিনি সেগুলোকে ত্যাগ করেছিলেন। সুখ, দুঃখ, মৃত্যু এগুলো কেন আসে সেগুলোকে তিনি খোঁজার চেষ্টা করেছিলেন। এইভাবেই তিনি বোধি লাভ করেছিলেন এবং বুদ্ধদেব তার সন্তান সন্ততি বা তার মধ্যে তার যে বুদ্ধদেবের যে বৌদ্ধ ধর্ম তিনি প্রসার করেছিলেন। শুধু ভারতবর্ষ, চীন নয়, তিব্বত থেকে শুরু করে বিভিন্ন দেশে, শ্রীলঙ্কা, অন্যান্য দেশে যেখানে এই বুদ্ধপূর্ণিমা পালন করা হয়। বুদ্ধ পূর্ণিমার দিন আমরা কি কি কাজ করলে আমাদের সুখ সমৃদ্ধি আসবে এবং আমরা ভালো থাকতে পারবো। প্রথমত বলবো, এই বুদ্ধপূর্ণিমা পালন করতে গেলে তাকে আগে নেশা করা যাবে না, সেই দিন কোনো অসৎ কাজ করা যাবে না, মিথ্যে কথা বলা যাবে না, আর শুভ চিন্তাধারা থাকতে হবে। এইবারে বুদ্ধ পূর্ণিমার দিন স্নান যদি করতে চান, যদি গঙ্গা স্নান করেন তাহলে অতীব শুভ। সকালবেলা উঠে গঙ্গা স্নান করুন। আর যদি গঙ্গা না থাকে তাহলে গঙ্গা জল আপনার বাড়িতে বাড়ি জলের সঙ্গে মিশিয়ে স্নান করুন, তাতেও গঙ্গা স্নান হবে, বা স্নান করে গঙ্গা জলের ছিটা দিন, তাহলে আপনি শুদ্ধ হবেন। আপনি যদি বৌদ্ধ নাও হন, কিন্তু সেদিন তো পূর্ণিমা, পূর্ণিমার দিন কিন্তু অনেক কাজই করা যায়। বাড়িতে সত্যনারায়ণের পুজো করা যায়। এছাড়া এই বুদ্ধ পূর্ণিমার দিন আপনি এক কাজ করবেন, অশ্বত্থ গাছে জল দেবেন। অশ্বত্থ গাছের তলায় জল দিয়ে সন্ধেবেলা গিয়ে প্রদীপ জ্বালাবেন। আমি বহুবার বলেছি, তাও বলছি, অশ্বত্থ গাছের তলায় আপনি হয় গিয়ে প্রদীপ জ্বালান, আর নাহলে সর্ষের তেলের মধ্যে কালো সলতে তিল দিয়ে প্রদীপ জ্বালান। এছাড়াও আপনি আহ শিব পুজো করতে পারেন। শিব পুজো করলেও কিন্তু আপনার সংসারের সুখ শান্তি আসবে। আপনার যদি পারিবারিক কলহ থাকে তাহলে সাদা যে চন্দন হয় তার সঙ্গে কেশর মেশান, মিশিয়ে শিবের শিবকে প্রলেপ লাগান, দেখুন আপনার বাড়ির কলহ মিটে যাবে। এমনিতে শিবকে দুধ, দই, ঘি, মধু, বেলপাতা এগুলো আপনি দিতেই পারেন, লাগাতেই পারেন, শিব পুজো দিতেই হয়। সাথে যেটা বললাম, সাদা চন্দন দিয়ে কেশর দিয়ে প্রলেপ দিন। বুদ্ধ পূর্ণিমার দিন অবশ্যই বাড়িতে নিরামিষ খাবেন। আর বাড়িতে যদি লক্ষ্মী নারায়ণ পুজো নাও করতে পারেন তাতে কোনো অসুবিধা নেই, তাহলে ব্রাহ্মণদের দান করুন বা গরিব দুঃখীদের দান করুন, বা যারা গরিব আপনার উপর নির্ভর, আপনি যাদেরকে না দিলে তাদের চলবে না। অনেকেই অঙ্গ প্রত্যঙ্গ নেই, অনেকে হাঁটতে পারে না, অনেকেরই চোখ নেই, অন্ধ, অনেকেরই আহ মানে আহ পঙ্গু, তাদের সবার ক্ষেত্রে, ব্রাহ্মণদের ক্ষেত্রে, বৃদ্ধদের ক্ষেত্রে তাদেরকে অন্ন দান করুন। দেখুন আপনি ভালো থাকবেন। এই দিন যদি এগুলো করতে পারেন আপনি সত্যি সারা জীবন ভালো থাকবেন। তবে সবসময় বলবো, এই যে দানগুলো যে করছেন না, এগুলো কিন্তু একদিন করলে হবে না, আপনাদের দীর্ঘদিন ধরে করে যেতে হবে। আপনার সামর্থ্য অনুযায়ী করবেন, একেবারে বিশাল কিছু খাওয়াচ্ছেন তা না। যদি আপনার সম্ভব হয় আপনি খাওয়াবেন, আর যদি সম্ভব না হয় আবার আপনার সামর্থ্য অনুযায়ী করবেন, আপনি ভালো থাকবেন। আর যারা আমাকে আমার সঙ্গে যোগাযোগ করতে চাইছেন তারা অবশ্যই বুকিং নাম্বারে ফোন করে বুকিং করে চলে আসবেন। আর যারা নতুন প্রোগ্রাম দেখছেন তাদের ক্ষেত্রে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং নোটিফিকেশন অল বেলটি প্রেস করতে ভুলবেন না। প্রত্যেকে ভালো থাকবেন, আনন্দে থাকবেন। নমস্কার।